আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমিও ও আমার শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা অনেক ভালো আছি একেবারেই।
আজকে আবারও আসলাম কোথায় ভাই?
এটা হচ্ছে সেই বগুড়া জেলার ঐতিহ্যবাহী একটা হাট, দুপচাঁচিয়া ধাপের হাটে।
আপনারা সপ্তাহে কয়দিন বসে এটা?
দর্শক একদিন বসে রোজ বৃহস্পতিবার সকাল সাতটা থেকে বৈকাল চারটা পর্যন্ত।
কোনো ভাই যদি মনে করে যে প্রেগনেন্ট দুধের গাভী, ফিজিয়ান গাভী নিতে যাচ্ছে, কি করতে হবে ভাই?
কিন তাহলে চোখ বন্ধ করে এই দেখেন, একেবারে যেদিকে তাকাবে শুধু গাভী আর গাভী। কয় গাড়ি গাভী কিনবে? এক গাড়ি, দুই গাড়ি, দুই গাড়ি, চার গাড়ি, পাঁচ গাড়ি, কতগুলা গাভী কিনবে এই হাটে আসতে পারবে। পর্যাপ্ত আমদানি হয় এই হাটে,
উত্তরবঙ্গের বৃহত্তম একটা বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট বললে বলা যায়।
হাট বলা যায়। হ্যাঁ, গাভীর জন্য একেবারে।
তো দর্শক, আমরা বেশি কথা বাড়াবো না, সংক্ষেপে বলতেছি। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, ফেসবুকে দেখলে ফলো করে দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখা শুরু করে দেবেন। তো চলুন দর্শক, দু একটা প্রেগনেন্ট গাভীর দাম জানি। ভাই একটু সাইডে যাই, চলেন জানি কেমন দাম রাখছে।
আসেন,
মাশাআল্লাহ দর্শক, যে কাদার কাদা ভাই, যাবো কই ভাই?
পর্যাপ্ত কাদা কেমা এদিকে ভাই, বুঝলাম না।
আপনার তারপর যাই
চলেন দর্শককে দেখাতে হবে, কোনো কথা হবে না। পর্যাপ্ত আমদানি আছে, দেখাবো, পর্যাপ্ত গরু দাম জানাবো আজকে।
মাশাআল্লাহ, এটা বিশাল
ওরে বাবা,
কেমন দাম এটা? এক লক্ষ নব্বই। কয়দিন সময় আছে আর মনে হয়? এক সপ্তাহ।
এক সপ্তাহ সময় আছে।
বিশাল বিশাল বান আছে। কাঠি দাম বলছে তো, পড়তা হয় না একশো পঞ্চাশ ষাট। কত লাগবে? সত্তর বাহাত্তর। দাঁত কয়টা ধরবো?
ছয় দাঁত,
মাশাআল্লাহ, এই যে বানের বান ভাই, এই বান তো হাতে ধরতে পারবে না।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পর্যাপ্ত।
দর্শক, যেটা লিগাল কথা এটা নিলাম আমি। আপনারা নিবেন কি নিবেন না আপনাদের ব্যাপার, আমার তথ্য আমি বলছি, কে লিগাল তথ্য দিবে আমি ডাইরেক্ট বললাম, সবার কাছে বলি না যে লিগাল তথ্য, এটা কিন্তু লিগাল তথ্য, যেটা বিক্রি করবে এটা বলছে। এটা পাঁচশো কমবার, এটা আহামরিয়া বাঁধবে না, কিন্তু তথ্য লিগাল, কথাও লিগাল। এটা এত ছোট কা
আটটা করবো, সাতটা বেশি বড় বড় দাম বেশি লাগবে, একশো পঁয়তাল্লিশ হয়ে দেবো।
কয় টাকা দাম এটার? এক লক্ষ পঁয়তাল্লিশ দিবেন। দাঁত কয়টা আছে?
ছয় দাঁত বাবা,
ছয় দাঁত, এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্স দাম, এক লক্ষ পঁয়তাল্লিশ, দাঁতে ছয়।
পঁয়ত্রিশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এখানে একটু ইব্রাহিম ভাই চলবে এটা?
হেলাল ভাই মাশাআল্লাহ আছে, তলা আছে, নিচে দেখালে বুঝতে পারবে, নিচ থেকে দেখালে হ্যাঁ বোঝা যাবে।
জানতেন একটু সামনে জানতে কি বলে,
সালাম আলাইকুম। কয়দিন সময় আছে আর? পাঁচ দিন, বিশ দিন? বাপ রে বাপ, বিশ দিন সময় আছে এখনো। বাজারে দাম দর বলতেছে এটার কেমন দাম বলতেছে? দেওয়া যাচ্ছে না, এক লক্ষ আশি বলতেছে, তারপরে দেওয়া যাচ্ছে না। হেলাল ভাই কত হলে দিবেন বলেন তো একটু?
কত টার্গেট?
দুইশো পার হতে হবে, দুইশো পার হতে হবে হেলাল ভাই। দাঁতে কয়টা আছে? দাঁতে দাঁতে জোয়ান, দাঁতে জোয়ান আছে মাশাআল্লাহ। দর্শক জাতে কিন্তু জোয়ান আছে, দেখায় একবার ভালো করে, না হলে বুঝতে পারবেন না। এই যে এই গাভিটা মাশাআল্লাহ। দর্শক পর্যাপ্ত আমদানি আছে, পর্যাপ্ত গরুর দাম জানাবো।
এই যে একটা, কয়দিন সময় আছে কাকা এটা?
দিন না বিশেষ সময়
দিনা বিশেষ সময় আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম দিচ্ছে দুইশো পর্যন্ত দাম দেয়।
বাজারে দাম দিচ্ছে কেমন দাম দিচ্ছে বলেন তো একটু? দুইশো পর্যন্ত দাম দিচ্ছে অলরেডি, দেওয়া যাচ্ছে না এই দামে, দেওয়া যাচ্ছে না এই দামে।
না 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 না, তাও তো আরো দশ পনেরো হাজার হওয়া লাগবে।
কত হলে দেওয়া যাবে বলেন তো একটু? আরো দশ পনেরো হাজার হলে একেবারে ছেড়ে দিবে। লিগাল একটা তথ্য দিল
এই যে এটা কত হলে দেওয়া যাবে? ও ভাই এখন দর দাম চলছে, এখন বলা যাবে না।
মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দরদাম করেন।
ওকে ওকে ভাই, দরদাম করল
মাশাআল্লাহ দরদাম করেন মাশাআল্লাহ। হেলাল ভাই পুরো গা ভিজাই দিছে ইনশাআল্লাহ। হেলাল ভাই পুরো গা ভিজাই দিছে
চাচা হাতে নিয়ে আসে রে,
মাশাআল্লাহ। দর্শক একটু ফাঁকায় যান, একটু ফাঁকায় যান, চলেন দেখতে দুই একটা গরুর দাম জানাই।
কই যাবো ভাই, যে চাপের চাপ যাওয়া যায়
দর্শক তো অধীর আগ্রহে বসে আছে আমাদের দাম জানার জন্য। আমরা ফাওয়া ফেসাল পারলে তো আর হবে না, কিন্তু চাপের কারণে আমাদের একটু কষ্ট হচ্ছে দর্শক। এই দেখেন কেমন চাপ দেখেন, দুই সাইডে চাপ খেয়ে গেছি মাশাআল্লাহ। হেলাল ভাই
মার্শাল্লাহ বলার মতো পরিবেশ আজকে নাই।
পরিবেশ নাই না,
বাবা
আপনার খুঁজতে খুঁজতে এটা আসা লাগছে চিপার মধ্যে। কয়টা আছে আজকে?
আজকে ষাটটা
বেচা বিক্রি হয়েছে? পাঁচটা আছে এখনো। এই যে শুরুতে এটা সময়
সময় আট মাস, সাড়ে আট মাস।
দাঁতে কয়টা?
সাড়ে আট মাস সময় হয়ে গেছে।
দাম কত?
খাওয়া দাম দুশো দশ,
বিক্রির দাম কম?
বিক্রি একবার পঁচাশি হলে স্যার।
একবার পঁচাশি ফিক্স দাম।
এক লক্ষ পঁচাশি,
নাম্বার কল থাকবে, ফিক্স দাম বলবেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে এটা সময় কত আছে?
এটার কর্ম
দশ বারো দিন। দাম কত?
পঁচাশি
পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি,
পাটি কত বলছে?
সত্তর ভাঙা
দেওয়া যায় না?
সত্তর ভাঙে বলে দেওয়া যাচ্ছে না।
টার্গেটে সত্তর পার হতে হবে।
সত্তর পার। তিন নম্বর
তিন, এটা হচ্ছে তিন নম্বর।
তিন নম্বর, এটা তিন নম্বরটা দেখান একটু ভালো করে ভাই। তিন নম্বর তলা ভালো আছে দেখান।
হ্যাঁ এটার পাঁচ ছয় দিন
উফ রে দাদা, পাঁচ ছয় দিন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কত দাম? দাঁত কত আছে? দাঁত
দাম তো চলতেছে দর্শক, দুইশো দশ যাচ্ছে না,
দুইশো দশ। দাম তো হচ্ছে যে
দাম তো চলতেছে। তারপরেও
কত বলছে পাটি? কত আছে? পঁচাশি দেওয়া যাবে। অনলাইনে নিতেন ফোন যোগাযোগ করুন, নাম্বারটা দিয়ে দেবো।
এক লক্ষ পঁচাশি।
দুইটার দাম জানি আমরা। এটা কি জাত? এটা কি জাত?
এটা ফিজেন।
ফিজিয়ান। কত দাম? কত দাম এটা?
দাম
ওদিক টাকা লাভ না, আমার দিকে তাকান।
দাম ষাট হাজার দাম টাকা,
পাটি কত বলছে?
পঞ্চাশ
দেওয়া যায় না। টার্গেট
পঁচপান্ন যাওয়ার
কত বলছে বাটি? এক লক্ষ
এক লক্ষ পঞ্চান্ন।
কত টাকা এটা আছে?
মাস।
তাহলে দেওয়া কম দেওয়া যাবে না। লাস্টেরটা, লাস্টেরটা
এইটা হচ্ছে।
মোবাইল নেবে না।
ছয়চল্লিশ দাম একদম
একদম
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, এক লক্ষ ছয়চল্লিশ।
কেউ যদি ছয়টা একবার নিতে চায় কোনো খামারি কত
কথা কোন
কোনটা?
দর্শক, এই হাটের মধ্যে কিন্তু একেবারে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে। আমরা দেখালাম আপনাদেরকে একটু ফুটেজ। তো দর্শক, আমরা কিন্তু প্রায় অনেকগুলো গরুরই দাম জানালাম।
আর জানা যাচ্ছে না যে ইব্রাহিম ভাই কোন তো এই ভাই গরু আছে ওরে নেটে কোনটা আপনার তাই কোন একেবারে মাল কম মাজা ডাবে গেছে।
যাচ্ছে না, না আছে এই মালটা আপনার? এটা
কয়দিন সময় আছে?
হ্যাঁ, মালগুলো
কয়দিন সময় আছে এটা? দামটা দামটা
পনেরো দিন সময় আছে।
কুমাই দেবো এখন বা কুমাই দিছে বা কুমাই দিছে
আড়াই লক্ষ।
হয়ে গেল।
এক রেটের দাম রে বা।
পাটি কত বলছি? পাটি পাটি কত বলছি? পঁচান্ন, দশ কম বলে,
দশ কম, দশ কম দুইশো বলে ব্যাটি।
দুইশো বলে। কত হলে দেওয়া যাবে?
পাঁচ হাজার
দুই লক্ষ পাঁচ হাজার। হুম ইব্রাহিম ভাই ভিডিও করবো না ভাই আর।
দুই লক্ষ পাঁচ হাজার হলে বিক্রি করে দেবো। দর্শক, যে পরিমাণ গ্যাঞ্জাম, কিভাবে ভিডিও হয়।
এই যে আপনার নাম্বারটা দেন তো বাপ।
Zero one seven one four বিয়াল্লিশ দশ
Zero one seven one four বিয়াল্লিশ দশ নব্বই। এই সিরিয়ালের ছয়টা, সিরিয়ালের ছয়টা তুলে লাভ নাই।
সিরিয়ালে ছয়টা, এই যে এটা
এলে আমার দেখে দেখাই চাচা ছয়টা দেখাও। যদি চাচা একজন বড় ব্যাপারী তো চাচা।
দুই দাঁত। দর্শক, ভিডিও করার আর ইচ্ছা হচ্ছে না এই প্রচুর চাপের কারণে। আমরা দেখাবো আমাদের চ্যানেলে দেখেন আরো ভালো ভালো ভিডিও আছে এই হাটেরই, আর দেখতে পাবেন একই দিনেরই ভিডিও আছে মাশাআল্লাহ, চাইলে দেখে নিতে পারেন। ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিতরে ক্লিক করেন, পেয়ে যাবেন ভিডিওগুলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।